মাত্র কয়েকটা উপকরণ থাকলে সহজেই তৈরি করে নিতে পারবেন এই তালের পুঁয়া বা তাল বড়া রেসিপিটি। আর এই তালের পুঁয়াগুলো এত বেশি খেতে মজার হবে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এইভাবে তৈরি করে নিলে উপর থেকে হবে অনেক বেশি ক্রিস্পি এবং ভেতরটা হবে অনেক বেশি সফট। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে কিভাবে এই তালের পুঁইয়া রেসিপিটি তৈরি করেছি চলুন একবার দেখে নিই। এখন তালের পুঁইয়া বা বড়াটা রেডি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের নিয়ে নিতে হবে চালের আটা। আমি এখানে আতপ চালের আটা ব্যবহার করেছি 2 কাপ, তবে চাইলে কিন্তু আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি গমের আটা হাফ কাপ। পুঁয়া তৈরির ক্ষেত্রে অবশ্যই গমের আটাটা একটু দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সুন্দরভাবে তৈরি হবে। 1 চিমটি লবণ দিয়ে দিলাম, আর সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়ো দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসে, যদি আপনারা না পছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন। এখন সব কিছু উপকরণ একবার মিক্স করে নিলাম। এখন যে মেন উপকরণটা লাগবে সেটা হচ্ছে তালের পাল্প। তো আগে থেকে তালের পাল্পটাকে ভালোভাবে বের করে নিতে হবে। এরপর খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর জাল করে নিয়ে এই তালের পাল্পটাকে আমি দিয়ে দিব 1 কাপ। তো সর্বপ্রথম আমি 1 কাপ একসঙ্গে মিক্স করব না, এখন হাফ কাপ এই তালের পাল্পটাকে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। যখন সুন্দর মতো সব কিছু উপকরণ মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ চিনি। 1 কাপ চিনি আমি একদম উঁচু করে ব্যবহার করিনি, আমি যে পরিমাণে চিনি ব্যবহার করেছি এতে কিন্তু পারফেক্ট মিষ্টি ছিল। তবে যদি আপনারা মিষ্টি কম বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তো আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিব, তবে একসঙ্গে পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। প্রথমে আমি 1 কাপ পানি দেওয়ার পর আমার মনে হচ্ছে এখানে আরও তালের পাল্প লাগবে, এই জন্য আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম। 2.5 কাপ আটার জন্য আপনাদের লাগছে 1 কাপ চিনি এবং 1 কাপ তালের পাল্প। এটা যদি ঠিক মতো দিতে পারেন আপনাদের একদম পুয়াগুলো হবে পারফেক্ট। আর এই ব্যাটারটা কিভাবে তৈরি করেছি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই ব্যাটারটা তৈরি করতে আমার পানি ব্যবহার করতে হয়েছে প্রায় 2 কাপ, এর থেকে বেশি পানি ব্যবহার করিনি। আর এটা কিন্তু অনেক বেশি ঘন করা যাবে না বা অনেক বেশি পাতলা তৈরি করা যাবে না। আর এই উপকরণগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর এই ব্যাটারটা দেখতে হবে পারফেক্টভাবে হয়েছে কিনা। আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি। আমাদের যে পুয়ার শেপটা তৈরি করব সেটা যদি একদম সুন্দর মতো হয়ে আসে, যখন ব্যাটারটা হয়ে আসবে তখন হাত দিয়ে ঠিক এইভাবে শেপটা তৈরি হচ্ছে কিনা দেখে নেবেন, তাহলেই হবে। আমি কিভাবে তৈরি করছি একটু দেখলেই বুঝতে পারবেন। তো চলুন এগুলোকে ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা কাঠি দিয়ে চেক করে দেখে নেবেন। যখন তেলটা ভালো মতো গরম হয়ে আসবে তখনই এই পুঁয়াগুলোকে ছেড়ে দিতে হবে একটা একটা করে। এই ডিজাইনগুলো অনেক বেশি সহজ, একবার দেখে নিলে সবাই কিন্তু এগুলো তৈরি করতে পারবে। এইভাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
তালের এই পুঁয়াগুলো তৈরি করে নেওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই একটু তেলটা বেশি ব্যবহার করতে হবে। এই পুঁয়াগুলো একটা করে দিবেন আর সঙ্গে সঙ্গে তেলের উপরে ভাজতে শুরু করবে, তার মানে বুঝতে হবে আপনাদের পারফেক্টভাবে হচ্ছে। এইগুলো যখন আপনাদের ভালো মতো হবে তখন দেখবেন এগুলো ফুলে একদম মোটা হয়ে যাচ্ছে। আর যদি আপনাদের না ফুলে বা ভেতরটা কাঁচা হয়ে থেকে যায় তাহলে বুঝতে হবে আপনাদের কিন্তু ব্যাটারটা একদমই হয়নি। আমি একটা কাঠি দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি, আর এর সুন্দর কালার আনার জন্য বারবার ঘুরিয়ে কিন্তু একইভাবে কালার আনতে হবে। আর এটা কত সুন্দরভাবে ফুলেছে সেটা দেখে বুঝতে পারবেন, আর কালারটা কত সুন্দর মশলা এসছে। আমি এর থেকে আর কালার করব না। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব, আর এই পুঁয়াগুলো কিন্তু একটু তেল সোপ করবে না। একইভাবে সব পুঁয়াগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে, আর প্রত্যেকটা পুঁয়া কিন্তু ডিজাইন খুব সুন্দরভাবে এসছে। আর এইভাবে যদি আপনারা তৈরি করে থাকেন সেক্ষেত্রে মুচমুচে থাকবে প্রায় 6 থেকে 7 ঘন্টা। এই তো একে একে আমার সব পুঁয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর 2.5 কাপ আটায় কিন্তু অনেকগুলো পুঁয়া তৈরি হবে। এখন আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা তুলে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এবং ভেতরটা ভেঙে দেখাবো। ভেতরটা ভেঙে নেওয়ার পর আপনারা দেখে বুঝতে পারবেন কোনো রকম কাঁচা ভাব নেই এবং অনেকটাই জালিদার হয়েছে। আপনাদের কাছে এই তালের পুঁইয়া রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।